এমনও কিছু ইবাদত আল্লাহ তাআলা বনি আদমকে দান করেছেন, যে ইবাদতগুলো করলে অন্য ইবাদতের মজা বাড়ে, যে ইবাদতগুলো করলে অন্য ইবাদতের মজা বাড়ে। দেখেন আল্লাহ তাআলার নিজাম কত সুন্দর, এমন ছোট ইবাদত ঝুলাইয়া দিছে দিল সাফ করার লেগা, এইটা করলে বাকিগুলো করার আদত আইসা যাবে এবং লজ্জত বেড়ে যাবে। এমন এক সহজ ইবাদত দিছে যেটা করতে কোনো শর্ত নাই। নামাজের শর্ত আছে, ভেতর বাহিরের সারায়েত পুরা করে নামাজ পড়তে হয়। রোজার শর্ত আছে, শর্ত হারায় যায় তো মহিলা হায়েজ ও নেফাসের হালতে রোজার ইবাদত থেকে দূরে সরে যায়। কিন্তু তিলাওয়াতুল কোরআন, এটারও শর্ত আছে যে ওযু ছাড়া কোরআনে মজিদ কি স্পর্শ করা যায় না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, শর্ত আছে। কিন্তু এমন একটা আল্লাহর রাসূল বলেন আফজালুল ইবাদাহ, ইবাদতের ভেতরে উত্তম ইবাদত জিকরুল্লাহ, ইবাদতের ভেতরে আসহাল ইবাদত, সবচেয়ে হালকা ইবাদত, সবচেয়ে সহজ ইবাদত জিকরুল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিসে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি জিকিরের ফজিলত বর্ণনা করছেন। মানুষকে কেন জিকির দিলেন? যে এই যে কিতাবুল ওয়াহি থেকে শুরু করে কিতাবুল ইলিম, কিতাবুস সালাত, কিতাবুজ যাকাত, যা তোমাগরে পড়ায় আইলাম এই পর্যন্ত, এই সব কিছুর ভেতরে যত ইবাদত আছে এই ইবাদতগুলো করার জন্য শেষ সবক শোনো, শেষ সবক। এমন একটা সহজ আমল আছে যেটা করতে কঠিন না, ওযু নাই, শর্ত নাই, কিছু নাই, তহারাতের বাইন্ডিংস নাই, কিচ্ছু নাই, কেবলামুখী হওয়ার দরকার নাই, টিকিট কাটার দরকার নাই, আরাফায় যাওয়ার দরকার নাই, ধনী হওয়ার দরকার নাই, নেশা পরিমাণ মালের মালিক হওয়ার দরকার নাই, খালি আল্লাহরে সরবা, মুখ দিয়ে আল্লাহর নাম জপবা। এবং এটা এত পাতলা, খফিফাতানে আলাল লিসান, জবানে এত পাতলা একটা ইবাদত যেটা করতে কোনো কষ্ট নাই, অসুস্থ রোগীও করতে পারে, নামাজ পড়তে পারতেছে না, রোজা রাখতে পারতেছে না, কিন্তু শুয়া শুয়া সারা গায়ে পোকা, তাও আইয়ুব যে ইবাদতটা করতেছে, আল্লাহ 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 ডাকতেছে, জিকরুল্লাহ, আল্লাহকে ডাকাডাকি করতেছে।
এত একটা সহজ ইবাদত, কিন্তু এটা সাকিলাতানি ফিল মিজান, মিজানের পালায় অনেক ভারী। জবান দিয়ে জীবনে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিন্দেগির সব গুনাহ এক জিকির দিয়া মাফ হয়ে গেছে, আর সে জান্নাতের মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো আস্তে করে এখন সুবহানাল্লাহ, আরো আস্তে করে এখন। সবচেয়ে সহজ ইবাদত, সবচেয়ে শর্ত ছাড়া ইবাদত, কোনো শর্ত নাই এর জন্য। আবার সবচেয়ে হালকা কষ্টবিহীন ইবাদত জিকরুল্লাহ। কোরআন মুখস্থ করতেও কষ্ট লাগবো, জিকির করতে কষ্ট লাগতেছে না। আল্লাহ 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 আল্লাহ, আহাদ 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 আহাদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিকির করতেছে, কোনো কষ্ট নাই। জবানে বড় হালকা, কিন্তু মিজানে বড় ভারী, মিজানে অনেক ভারী। এইটা করলে কি হবে? আল্লাহর রসুল বলেন যে তোমার কালবের ভেতরে যে ময়লাগুলোর কারণে তুমি ইবাদতের মজা পাও না, জিকির করলে ওই ময়লাগুলো সব জিকিরের ধাক্কায় পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর রসুল বলেন, সব কিছু পরিষ্কার করার যন্ত্র আছে, তোমাদের দিল সাফ করার একটা যন্ত্র আছে, তার নাম হলো জিকরুল্লাহ। তার নাম কি? জোরে বলেন, আওয়াজ করে বলেন, তার নাম কি? জিকরুল্লাহ। এই জমিনের উপরে যত মানুষ লজ্জতে ইবাদত হাসিল করেছে, তারা জিকরুল্লাহর মাধ্যমে লজ্জতে ইবাদত হাসিল করেছে। নামাজের মজা, তাহাজ্জুদের মজা, তিলাওয়াতের মজা, রোজার মজা, অন্যান্য ইবাদতগুলোর মজা হাসিল করেছে যে যন্ত্রের দ্বারায়, ওই যন্ত্রের নাম জিকরুল্লাহ। এবং এইটাকে আল্লাহ তাআলা বেশি বেশি করতে বলেছেন। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, হার হালতে জিকির করতে বলেছেন। কারণ জিকিরের মাধ্যমে আল্লাহ স্মরণ হবে, আর জিকির ছাড়বে তো আল্লাহকে ভুইলা যাবে। জিকির করবে তো, বলেন বলেন, জিকির করবে স্মরণ হবে, আর জিকির ছাড়বে তো আল্লাহকে ভুলা যাবে। যেমন মজলিসে জিকির করবে আল্লাহ তাআলা, আল্লাহর স্মরণ বান্দা যেমন মজলিসে করবে, যেমন হালতে করবে, আল্লাহ তাআলা বান্দার জিকির তার চাইতে উত্তম মজলিসে উত্তম হালতে করবে। সুবহানাল্লাহ।
আপনি একা একা আল্লাহর জিকির করবেন তো আল্লাহ আপনাকে স্মরণ করবে। আপনি আল্লাহকে সবার সামনে স্মরণ করবেন তো আল্লাহ আপনাকে সকল ফিরিস্তাদের সামনে স্মরণ করবে। ভরা মজলিসে আল্লাহর নাম জপবেন তো আল্লাহ আপনাকে ভরা মজলিসে স্মরণ করবে। সুবহানাল্লাহ। জিকরুল্লাহ আফজাল ইবাদত, আসহাল ইবাদত, বেলা শর্ত, কোনো শর্তবিহীন ইবাদত জিকরুল্লাহ। আর এর জন্য কোনো মানে নাই, কোনো বাধা নাই। জিকরুল্লাহ নামাজে বাধা আছে, রোজায় বাধা আছে, নিষিদ্ধ সময় আছে, জিকরুল্লাহ সব সময় করতে পারে বান্দা, ওযু করন লাগে না, হায়েজা অবস্থায় করতে পারতেছে, অসুস্থ অবস্থায় করতে পারতেছে, নাপাক হালতেও করতে পারতেছে। জিকরুল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই জিকির যারা করে তারা দামি হয়ে যায়, তাদেরকে আল্লাহ ভালোবাসা শুরু করে দেয়। আল্লাহর জিকির যত বেশি করে তো আল্লাহ তাআলা তার জিকির এত বেশি করে যে তারে মানুষ ভালোবাসা শুরু করে দেয়। উপমা স্বরূপ আমি আপনাদের কাছে কার নাম বলবো আর, ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি। শেষ রাত্রে যখন উঠতেন তো ওনার মিষ্টি আওয়াজের জিকরুল্লাহর আওয়াজে গোটা জামিল যেন জিকির করত। ঘরের দেয়ালগুলো মনে হতো যে 7 নম্বরের সাথে জিকির করতেছে। আমি কিভাবে বুঝাবো? আর আল্লাহ তাআলা এই জিকরুল্লাহ লাজ্জত হাসিলকারীর শান কি দিয়েছে, দুনিয়াতেও এটা দেখা যায়। যারা জাকির হয় তাদেরকে আল্লাহ তাআলা আবেদে খাস বানায়, লজ্জতে ইবাদত দিয়ে দেয়। এজন্যে যে কোনো সুফি, যে কোনো সাধক, যে কোনো তাসাউফের মানুষের কাছে গেলে সে তওবা করায় আপনাদের হাতে জিকরুল্লাহ উঠায় দেয় যে ভাই জিকির করো, জিকরুল্লাহর আমল করো, প্রতিদিন কিছু সময় আল্লাহকে ডাকো। তুমি কিছু সময় ডাকবা কেন? তোমাকে তো আল্লাহ পুরা সময় ডাকতে কইছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল থেকে সন্ধ্যা জিকির বেশি বেশি করে আল্লাহ পাকের স্মরণ, আল্লাহর জিকির, এটা আল্লাহ পাকের কাছে পছন্দের। এ কারণেই অন্যান্য মাখলুকরা, সব মাখলুক নামাজ পড়ে না, সব মাখলুক রোজা রাখে না, সব মাখলুক হজ করে না, একটা ইবাদত সব মাখলুকাত করে। আল্লাহর সকল সৃষ্টিরা একটা ইবাদত করে, ওই ইবাদতের নাম হলো জিকরুল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিনের ভেতরে যা আছে সব আল্লাহর নামের জিকির করে। পশু জিকির করে, পাখিও জিকির করে, পাতায়ও জিকির করে, জমিনও জিকির করে, আসমানও জিকির করে, ফেরেশতাও জিকির করে, সাপেও জিকির করে, কুকুরও জিকির করে, প্রাণীকুলও জিকরুল্লাহ করে। কিন্তু ইনসান হয়ে আমরা এতটাই গাফেল যে আমরা জিকির করতে চাই না। আমরা যতটুকুন সময় নষ্ট করি, তার কিছু সময় যদি জিকির করতাম, তাইলে আমরা আল্লাহ পাওয়ার ফিকিরে পড়ে যেতাম, আল্লাহ পাওয়ার ফিকিরে পড়ে যেতাম, আল্লাহকে ধরার ফিকির আমাদের চলে আসতো। এই জিকরুল্লাহর অভাবে আলেম বেআমল হয়ে যায়, জিকরুল্লাহর অভাবে পড়ে আবেদ তার ইবাদতের মজা বঞ্চিত হয়ে যায়, জিকরুল্লাহর অভাবে আল্লাহ থেকে গাফলাত আইসা যায়, আল্লাহর স্মরণ চলে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়। জিকরুল্লাহর অভাব যদি এতই হয়ে যায় যে মরণের সময় কেউ আল্লাহ ভুলে যায়, তাইলে মৃত্যুর দরওয়াজা তার দোজখের দরওয়াজা হয়ে যায়। আর যদি জিকরুল্লাহর হালত যদি কারোর ভেতরে পাওয়া যায়, আর যদি তার মুখ দিয়া শেষ কালিমা এটা বাইর হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আফজল মৌতের মালিক হয়ে যায়, জান্নাতি হয়ে কবরে চলে যায়। এ কারণে বাচ্চারা যখন নামাজ পড়ে না তখন ওরা জিকির করে, পশু পাখিও যে জিকির করে। কথা বলা শিখার শুরুতেই একটা বান্দা যখন জন্মায় তো মুমিন জন্মের পরে কথা বলা শিখে, তো মা বাপ সন্তানকে আল্লাহ বলা শিখায়, জিকির শিখায়। আর মৃত্যুর সময়ও বান্দা যখন চলে যায়, যদি জিকির লয়ে চলে যায়, আল্লাহ পাকের নাম জপতে জপতে যদি চলে যায়, তাইলে সে সফল হয়ে যায়। অনেকে বলে যে দিলের জিকির বড় জিকির, মুখে জিকির যার হয় না, দিলে জিকির তার আসে না। মুখের সাথে মুখ পাক, বুক পাক, মুখ না পাক, বুক না পাক। এ কারণে যাদের মুখ না পাক তাদের বুক না পাক। নবীজি মুনাফিকের যে আলামতগুলো বলছেন, খাসলতগুলোর অনেকগুলো মুখের ভিতরে।
কারণ তার মুখটা আগে নাপাক হয়েছে, পরে নেফাকি ঢুইকা বুকটা নাপাক হয়ে গেছে। যার মুখ পাক হয়ে যায় তার বুক পাক হয়ে যায়, যার মুখ সাফ হয়ে যায় তার বুক সাফ হয়ে যায়, যার মুখে আল্লাহ এসে যায় তার কালবের ভেতরে আল্লাহ ঢুইকা যায়। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।